আমি সিংহের মতো গর্জন করি বজ্রের মতো গান উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু গাঢ় শঙ্খের মতন আমার শক্তি শরণার্থীকে বিমুখ করতে পারিনি তারা মিশে গেছে যেরকম ভাবে দুধে মিশে যায় চিনি হোক না হেলেন হোক না ইহুদি হোক না বলি ভিয়া চিন জীবন পেয়েছে ঘাসের স্পর্শে আমার ভারতবর্ষে উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি গর্বিত হিন্দু আমার শরীরে ম্যাথর রয়েছে আমার শরীরে মুচি আমার শরীরে সবর এসেছে ধমনি হয়েছে সুচি দুমুঠো অন্ন যদি পাই আমি তোমাকে না দিয়ে পারি তমসার তীরে মন্ত্র পড়েছি মারতে পারিনি মারি উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু বর্গিরা এসে খেয়ে গেছে ধান অভুক্ত হয়ে থেকেছি না খেতে পাওয়া প্রতিটি শিশুর মধ্যে দেখেছি ভগবান আমি তোমাদের আমি বিপদের আমি অভাগার আমি ম্লেচ্ছের আমি জগনীর আমি কৃষ্ণের রাজবংশের রাজবংশের আমি রক্ষক আমি ভগবত গীতা খাব্যে মহান জীবনে উপেক্ষিতা ইরানের থেকে ককেসাস থেকে মরুগান্ধার মিশরের থেকে আর থেকে পাউলের থেকে ফকিরের থেকে হরিয়ানা থেকে হরিনাভি থেকে যাদবপুরের ক্যান্টিনে গানে রহমান থেকে লাহোরের সুরে ভাটিয়ালি করি কুরেশ আমার ভিতরে ঠুংরি ভজন আছে রাম আছে সীতা আমার ভিতরে আল্লাহ রয়েছে আছে ভগবত গীতা শাকান্য খাই তুমি খাও পশু পাখি তাই বলে হবক্রুদ্ধ আমি শরণং বুদ্ধ ও শরণং বুদ্ধ অন্ধকে আমি আলো এনে দি খঞ্জকে দি জষ্টি গৃহ করে দাও গৃহ নয় ওরে গৃহ নয় এই বস্তি ডাক দলিতকে বামুনকে ডেকে আনত এক থালাতেই ওদের জন্য রেখেছি বেদ বেদান্ত গরিবের ঘরে ভূমিষ্ঠ হল যিশু ভেসে আসে তার কান্না কান্নার কোনো জাত আছে নাকি আছে নাকি হিরে পান্না মায়ের দুধের চাইতে মহৎ আছে নাকি কোন ধর্ম মানব জমিন চাষ করি আমি গাছ কর্ম বালি বেলুড়ের গঙ্গার জলে এনেছি সপ্ত সিন্ধু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু আমি একজন হিন্দু আমি একজন হিন্দু ধো তোমালক্ষি মময় তুমি ধুব জ্যোতি তুমি মা তুমি অন্ধকারে তুমি সদা যারিদীরা Bye. তো তুমি জানা যারে সে জানে ওহে তুমি জানা যারে সে জানে খোত মঙ্গল তুমি তুগো তুমি অঙ্গ The